হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি মধুমিতা, Honey Friend চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা আমি সচেতন ভিডিও নিয়ে এসেছি। তো আমার ভিডিওর পার্ট হচ্ছে যে চাকরির নামে বা কর্মের নামে মানে ছোট ছোট বেকার ভাই বোনেদের সাথে কিভাবে ফ্রড বা স্ক্যামিং হচ্ছে, তেমনই আমার ভাইয়ের সাথেও ঠিক সেমভাবেই ঘটেছে। তো ব্যাপারটা ছিল এরকম যে মানুষ কাজের জন্য কি করবে, নিশ্চয়ই তার কোনো কর্মসংস্থান পেপারস ইউজ করে, যেটা সরকারি চাকরি বা বিভিন্ন বড় বড় কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট পাওয়া যায়। আর একটা সবথেকে মোটামুটি ভালো প্ল্যাটফর্ম সেটা হলো ইউটিউব। ইউটিউব থেকেই মানুষ অনেকেই কিন্তু উপকৃত হচ্ছে এবং অনেকে কিন্তু অপকারও একটু আধটু পাচ্ছে, কিন্তু উপকারের সংখ্যাটা একটু বেশি, অপকারটা একটু কম। তো তেমনি আমি একটা চ্যানেলের নাম আপনাদের সামনে করে দিচ্ছি, job স্টোর। job স্টোর বলে একটি ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের কোম্পানির তারা কিন্তু ভিডিও বানিয়ে পোস্ট করে। হরলিক্স, বিসলেরি, কমপ্ল্যান, তারপরে হচ্ছে বিসফার্ম, ব্রিটানিয়ার, পার্লেজি, বিভিন্ন ধরনের এই ধরনের কোম্পানির ভিডিও তারা আপলোড করে। এবং ওই ভিডিওর ডেসক্রিপশানেও কিন্তু লেখা থাকে যে এইচআরের নাম্বারটা এখানে দেয়া হলো। তো আপনারা সেখান থেকে কোনো এইচআরের নাম্বার নিয়ে সেই ডেসক্রিপশানে গিয়ে আপনারা এইচআরের নাম্বারটাকে কালেক্ট করলেন এবং এইচআরকে ফোন করলেন। এইচআর আপনাদেরকে বলে দিল আপনাদের কী কী ডকুমেন্টস, কী কী ছবি লাগবে, এবং আপনাদেরকে বলে দেবে যে আপনাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। তো এই রেজিস্ট্রেশন করানোর জন্য আপনাদেরকে হাজার টাকা লাগবে। আপনি জিজ্ঞেস করবেন হয়তো যে কর্মের কি সিকিউরিটি আছে, না, আপনাদেরকে কল লেটার এবং জয়নিং লেটার বা অ্যাপয়েন্টমেন্ট যেটাই বলুন আপনাকে ধরানো হবে এবং কোম্পানির যা ক্রাইটেরিয়া আছে সেগুলোকে ফুলফিল করানো হবে। এই হাজার টাকা দিলেই আপনাদের job মাস্ট অ্যান্ড should, আপনারা job পেয়ে যাবেন। তা বেকার ছেলেপিলে সে যতক্ষণ এই ধরনের কথাবার্তা শুনবে বা এই ধরনের এতে যাবে, সে নিশ্চয়ই সেটা বিশ্বাস করবে। মানে বেকার থাকলে তার মাথার মধ্যে কিছুই ঠিকঠাক কাজ করবে না, সে জানবে যে আমাকে যে কোনো প্রকারে একটা কর্ম পেতেই হবে। আর যখনই কোনো এই ধরনের রেপুটেড কোম্পানির নাম শুনবে তখন কিন্তু সে হাজার টাকাটাকে কিন্তু বলবে না যে আমার হাজার টাকাটা খুব একটা বড় ব্যাপার, সে কিন্তু দিয়ে সেখানে কাজে জয়েন করার জন্যেই বা কাজটা পাওয়ার জন্যেই সে কিন্তু দিয়ে দেবে। এবারে যখন আপনি হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাবেন তখন কিন্তু ওরা আর কোনো খরচের কথা বলবে না। এবারে বলবে যে আপনারা মানে দুদিন পরে কোম্পানি থেকে আপনাদেরকে ফোন করবে, একটা ফর্মে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আপনাদেরকে কল লেটার হাতে দিয়ে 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 দেওয়া হবে। এটাই হচ্ছে এদের প্রসেস। এবার যখনই আপনি সেই ফর্মটাকে ফিল আপ করতে যাবেন বা সেই মানে জয়েনিং লেটার বা কল লেটার দিতে যাবেন, তখনই কিন্তু ওরা একটা বিগ অ্যামাউন্টের প্রেশার আপনাদের উপরে করবে, যেমন চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, যে যেমন ধরনের স্টুডেন্ট স্টুডেন্টকে পাবে ও মোটামুটি দেখতে ঠিকঠাক কি ঠিক আছে, পয়সাওয়ালা আছে, সেই হিসাবে তাদের ওপর একটা এরকমভাবে চাপিয়ে দেওয়া হবে। এবারে যদি আপনি দিতে পারেন, তারপরেও যে কাজটাকে কাজ আপনাদেরকে দেবে তারও কোনো নিশ্চয়তা নেই। আর যখন সে এই কথাটা যখন সে লুকিয়ে রাখলো যে আমাদের পরবর্তীকালে আরও চার হাজার কি পাঁচ হাজার দিতে হবে, তাহলে সে তারপরে যে চার হাজার টাকা নিয়ে যে আমাকে কাজটা দেবে তার কোনো গ্যারান্টি নেবে সে? আর আজকে সেই অফিসটাতে তারা আছে, কালকে তো নাও থাকতে পারে। তো যাই হোক, বাচ্চারা দিতে নারাজ, দিল না। তো এইভাবে তাদের উপরে টাকার জন্য বলা হবে। এই কথাটা কিন্তু রেজিস্ট্রেশন যখন করিয়েছিল বা করাচ্ছিল তখন কিন্তু এই কথাটা তারা কখনোই বলবে না। এটা বলবে তখনই যখন আপনার রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। আর যে রেজিস্ট্রেশন স্লিপটা আপনি হাতে পাবেন তার গায়ে কিন্তু লেখাই থাকবে মানি not refundable. আর ওই স্লিপটার কিন্তু ভ্যালিড থাকবে এক মাস। তো এক মাসের মধ্যে আপনাদেরকে জয়েন করাতেও পারে ওই চার হাজার টাকা নিয়ে, নাও করাতে পারে। তখন কিন্তু ওই স্লিপটার আর কোনো ভ্যালিড থাকবে না, আপনি কোথাও গিয়ে কিচ্ছু করতে পারবেন না। তো বন্ধুরা, তেমনই আমার ভাইয়ের সাথে হয়েছিল। আমার ভাই লাস্টে বলেছিল, তো আপনারা এই চার হাজার টাকার কথা তো আগে বলেননি, বললে তাহলে আমরা ভেবে দেখতাম যে আমি রেজিস্ট্রেশন করব কি করব না। তো আমি এই চার হাজার টাকা আপনাদেরকে দিতে পারবো না, আপনারা আমাদেরকে হাজার টাকা ফেরত দিন। তখন ওরা বলল যে ঠিক আছে, আমরা কথা বলে দেখছি, আমরা কোম্পানির পেরোলসে হবে না, আমরা ভেন্ডারেতে দিয়ে দেবো। তো ওরা বললো ঠিক আছে, আমাদেরকে সেখানেই দিন। এবার ওরা ওদেরকে বললো ঠিক আছে যে তাহলে আপনারা দু পাঁচ দিন পরে আমাদেরকে ফোন করুন। এবারে ওরা যখন ফোন করছে তখন ওদেরকে ফোন তো তুলেই বলে দিচ্ছে সরি, আমরা আপনাদেরকে কাজটা দিতে পারবো না। এবার তারা নিশ্চয় তাদের বাড়িতে যাই হোক বয়োজ্যেষ্ঠ যাদের সাথে বললো, ফ্যামিলির গার্জিয়ানরা যখন তাদেরকে ফোন করে এইসব প্রশ্নের জবাব চাইছে তখন বলছে যে আমরা কাজও দিতে পারবো না, আমরা টাকাও ফেরত দিতে পারবো না, আপনাদের কি করার আছে করে নিন। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে সেই ভদ্র মহিলা আর সেই স্লিপটা আপনাদেরকে সামনে শো করছি, আপনারা একটু দেখবেন, তারপরে আমি আবার ফিরে আসছি। তো ভদ্র মহিলারাই সেখানে থাকে, বিভিন্ন এই থার্ড পার্টির যেসব অফিসগুলো করা আছে সেখানে কিন্তু কোনো ছেলেরা থাকছে না, সেখানে ম্যাক্সিমাম মেয়েরাই থাকছে। কেননা কোনো বেকার ছেলে যদি সেই সব মহিলাদের ওপরে কিছু গিয়ে বলে বা কোনো ধরনের কিছু অ্যালিগেশান লাগায়, তারা তাদের হয়তো নিজের জামাটাই ছিঁড়ে ফেলে বলবে দেখো এই ছেলেটা এসে আমার সাথে এই করেছে বা ওই করেছে বলে তাদেরকে সেই বেকার ছেলেটাকে ফাঁসিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপসটা এবং আমার যে স্লিপটা আপনাদের সামনে শো করছি, আপনারা একবার একটু দেখে নিন। আমি আবার ফিরে আসছি।
মোবাইলগুলো সাইলেন্ট করতে। ঠিক আছে, আমি দেখছি। আপনি মোবাইলটা পকেটে ঢুকান, সাইলেন্ট করুন।
হ্যাঁ, না তো ব্যাগে ঢোকান ফোন।
ওনাদের জয়েনিং ফর্ম আর এই এইটা নিয়ে যাও, নিয়ে গিয়ে করো জয়েনিং ফর্মটা ফিল আপ করো।
এটা ওনারা, ওরা দুজনে তো ডকুমেন্টস দুটো,
ওদেরটা করাবো না আমি, রাখো।
ওই যে ওই ছেলে দুটো বদমাশ।
হুম হুম, ওখানে রাখো, ওদের করাবো না আমি, বলে দিচ্ছি।
তো বন্ধুরা, দেখলেন সেই ভিডিও ক্লিপসটা এবং স্লিপটা। আপনারা স্লিপটার ওপরে একটা কিছু লক্ষ্য করলেন কিনা আমি ঠিক জানি না, সেই স্লিপের ওপরে কিন্তু থাউজেন্ড যে স্পেলিংটা লেখা আছে সেটা কিন্তু ভুল লেখা আছে। তো যাই হোক, তো এই ধরনের ভদ্র মহিলারা এই ধরনের বাচ্চাগুচ্ছদের সাথে এইভাবেই ওরা স্ক্যামিং করছে। তো আমি এদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমরা ভদ্র ঘরের ছেলে মেয়ে, বা আমার ভাই বলুন যে আমার দুটো ভাই, ভাই এবং ভাইয়ের বন্ধু দুজন গিয়েছিল, দুজনের সাথে এরকম খারাপ ব্যবহার ওরা করেছে। তো আমরা ভদ্র ঘরের ছেলে মেয়ে, আমাদের কাছে পয়সাটার ভ্যালুয়েশনটা একটু পরে দিই, কিন্তু আমরা সম্মানের প্রাধান্যটা সর্বপ্রথম দিই। এক দুজন দুটো ছেলে গিয়ে তা আপনাদের সামনে এই ধরনের কথাবার্তা যখন শুনেছে, তারা নিশ্চয়ই আপনাদের সাথে বিশেষ কিছু করার ক্ষমতা তাদের নেই, কেননা আপনারা মহিলা বলে। কিন্তু আপনারা যদি একটা পুরুষ হতেন তাহলে কিন্তু আপনাদের জামার কলারটা অবশ্যই সে তারা কিন্তু ধরতো। তো যাই হোক, মহিলাদের সাথে কী বা মুখ লাগানোর আছে, কেননা আমি হয়তো ভাবছি যে হ্যাঁ ছেলেটা বেকার, আমি নিজের পার্সোনাল দিকতে বলছি যে কোনো বেকার ছেলের সাথে এই ধরনের স্ক্যামিং যদি ওনার জায়গায় আমি থাকতাম, নিশ্চয়ই আমি হতে করতাম না বা আমি হতে দিতামও না। তো যাই হোক, সেই সব মহিলাদের হয়তো এই ধরনের মানে ব্যবসা করেই তাদের হয়তো সংসার চলে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি যে দেখুন, হাজার টাকাটা আপনি নিয়েছেন বা পরবর্তীতে আরও কোনো বাচ্চার কাছ থেকে হয়তো আরও চার হাজার কি পাঁচ হাজার নিয়েছেন, তা এটা করে না বন্ধুরা বেশি দিন চলা যায় না, এটা করে ওই দু পাঁচ দিনই চলা যায়। কিন্তু মানুষের লাইফটা এমনই না, আজকে আপনি মানুষের থেকে ঠকাবেন, দু নম্বরই করবেন, এর কিন্তু মাসুলটা আপনাকে এই জীবনেই বা এই ব্রহ্মাণ্ডেই আপনাকে দিয়ে যেতে হবে। তো দিদিভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যে ভিডিও ক্লিপটা আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলাম তার জন্য দুঃখিত, আপনাদের ব্যবহার গুণে আমাকে পোস্ট করতে হলো, আমি চাইনি পোস্ট করতে, কারণ আপনিও একটা মহিলা, আমিও একটা মহিলা।
তবু আপনাদের এই সবথেকে বড় কথাটা আমার খুব খারাপ লেগেছে যে আপনার কি করার আছে আপনারা করে নেন, আমরা কাজও দেব না, চাকরিও দেব না। এই কথাটাই আমাদের খুব খারাপ লেগেছে। তো তার জন্যই আপনাদের এই থোবড়াগুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে বাধ্য হলাম। আর দিদিভাই, জানি না আপনারা কতজন ওখানে আছেন, তো দুটো বাচ্চার থেকে আপনারা দু হাজার টাকা ঝেড়েছেন, আরও কিছু কিছু বাচ্চার কাছ থেকে দু হাজার টাকা ঝাড়বেন কি পাঁচ হাজার ঝাড়বেন, যাই ঝাড়েন সেটা আপনাদের ব্যাপার। আমি তো আমার ভিডিওটা করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছি তাদেরকে সচেতন করার জন্য, যারা যারা দেখতে পাবে বা যারা শুনবে তারা সাবধান হবে, যারা ভুল করে হয়তো করে ফেললো। তা আপনারা এই পয়সাটাকে নিয়ে বিকেলবেলা করে কুড়ি টাকার ভেন্ডি, দশ টাকার উচ্ছে আর বাচ্চাদের জন্যে পাঁচ টাকার ললিপপই আপনাদের জুটবে। এছাড়া বিশেষ কিছু, এর থেকে বেশি কিছু আর আপনাদের লাইফে আমার না মনে হয় কিছু করতে পারবেন। তো সৎপথে বাগান থেকে ঘাস ছিঁড়ে খেতে আমি রাজি আছি, কিন্তু কোনো বেকার ছেলেপিলেদের কাছ থেকে এই ধরনের ফ্রড করে বা এই ধরনের সমস্যা করে টাকা ইনকাম করাটা, এটা মানে কি বলবো, যারা খুবই নগণ্য মহিলারা যেসব নোংরা কাজ করে তার থেকে আরও অনেক খারাপ। তারা তবুও তাদের কর্মটা তাদের এটা দিয়ে তারা পয়সা ইনকাম করে, তো আপনারা তার থেকে খুব খারাপ কাজ করছেন। তো আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা, আমিও চাই এর থেকে আরও খারাপ কাজ আপনারা করুন আর আরও খারাপ জায়গায় আপনারা চলে যান, কেননা আপনাদের পাপের ঘোড়াটা খুব তাড়াতাড়ি পূর্ণ হোক এবং খুব তাড়াতাড়ি আপনারা এর সাজাটা পান। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদেরকে দেখে যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এই মহিলা সত্যি কথা বলছে বা এই মহিলার কথায় কোনো ফ্রড পাচ্ছেন ফ্রড পাচ্ছেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে হবে না, কাউকে শেয়ার করতে হবে না। কিন্তু যদি কারোর মনে হয় যে না, এই ভদ্র মহিলা বা এই দিদিভাই সঠিক কথা বলছে, যেরকম হ্যাঁ আমরা ঠকেছি, তাহলে ভিডিওটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন, সবাই যেন একটু সচেতন হতে পারে আর এই ধরনের সমস্যার মধ্যে যেন না পড়ে। তো আজকে মতো আসি, আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেকার ভাই বোনেদেরকে বলছি, আপনারা একটু ভেবে চিন্তে কোনো জায়গায় গিয়ে সেখানকার সার্চ করে বা সেখান থেকে জেনে শুনে তারপরে আপনারা মানে চাকরি নেওয়ার চেষ্টা করবেন। তবে টাকা পয়সার ব্যবস্থা থাকলে সেখান থেকে পিছিয়ে আসাটাই সবথেকে ভালো হবে। ধন্যবাদ, টাটা।